হ্যালো এভরিওয়ান, আমি আজকে দুটো পার্সেল ওপেন করব। আমার খুব প্রিয় প্রিয় জিনিস আছে, যেটাই হোক আমি ওপেন করছি।
I look to golden skies,
কি আছে দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আচ্ছা, এই ভিডিওতে আরেকটাও জিনিস আছে, সেটাও পুরোটা ভিডিওটা দেখলে দেখতে পারবেন কি আছে। আচ্ছা, প্রথমে যেটা প্যাকেটটা দেখে বুঝতে পারছেন, এটা আমি Nyka থেকে নিয়েছি। আর Nyka মানেই, Nyka তে এখন কিন্তু চলছে hotpinksale, তো যে কারণে অনেক কিছু কিন্তু প্রোডাক্ট ফ্রিও পাওয়া যাচ্ছে, প্লাস দামটাও অনেকটা কম নিচ্ছে। আর Nyka র প্যাকেজিং তো জাস্ট ওয়াও। আমি একটা একটা করে বার করি, তারপরে দেখিয়ে নিচ্ছি আমি কি কি নিয়েছি আর এর সাথে আমি কোনটা কোনটা ফ্রি গিফট পেয়েছি। একটা এটা কিন্তু আমার ফ্রি গিফট পাওয়া, এটা পুরোটাই ফ্রি। একটা ফুল সাইজের আমি ক্রিম ফ্রি পেয়েছি।
Moments made to rise and last. Every fall, a chance to rise again, truth beneath the pain.
প্রথমে ফ্রিটা দেখাই,
Run with the chase the light, Over the mountains into the night.
প্যাকেজিংটা দেখুন সুন্দরভাবে করা। এই যে
Hearts wide open, we're not alone. The wild within will lead us home.
এটা
We are the fire, the wind,
এটা আমি পুরোটাই ফ্রি পেয়েছি। এটা দাঁড়ান দেখাই কেটে। আপনারা যারা যারা কিনতে চান Nyka থেকে কিন্তু এখন বেশ ভালো অফার চলছে, তো আপনারা কিন্তু এটা কিনে নিতে পারেন। এই যে
Can you hear it?
এটা ফ্রি পেয়েছি।
Keep going, run with the echoes.
প্লামের তিনটে প্রোডাক্ট কিনলে ফ্রিটা, মানে এই অফারটা পাওয়া যাচ্ছে।
We are alive. I look to golden skies, no maps, no signs, a world untouched beyond Footprints fade, stay written
এটা একটা কিনেছি, কালারটা কি সুন্দর না? বেশিরভাগ মেয়েরই ফেভারিট বোধ হয়, আমারও তাই।
Every step, a call from deep inside, to leave behind
আচ্ছা, আর ফ্রি পেয়েছি, ওয়াও, এই যে এটা, এটা ফ্রি পেয়েছি।
Run with the echoes, light, over
এটা ফুল প্যাক নয়, এটা হচ্ছে পঁচিশ গ্রাম মতো।
Hearts wide open, alone. The wild within will lead us home.
নাম খুলে দেখাচ্ছি,
We are the fire, the wind, the tide.
এই যে পুচকি পুচকি
We are alive.
একটা বডি লোশন আছে, এটাও বডি লোশন, এটাও বডি lotion, এই তিনটে different.
Through canyon walls and endless blue, the earth sings songs I never knew.
এই যে পুচকু পুচকু এই তিনটে।
Breathe in hope, let go the past, and moments made to rise and last. Every fall, a chance to rise again, to find the truth beneath the pain.
এই লিপস্টিকটা আমি কিনেছি,
Run with the echoes, chase the light, over the mountains into the night.
কালারটা না বেশ ফাটাফাটি, এটা
Hearts wide open, we're not alone. The wild within will lead us home. We are the fire, the wind, the tide.
wow কালারটা
We are alive.
দারুণ হয়েছে এটা। আর আমি কিনেছি হচ্ছে
Can you feel the heartbeat of the wild calling?
এই যে তিনটে প্রোডাক্টের সাথে এটা ফ্রি পেয়েছি। একটা হচ্ছে সিরাম, আর এটা হচ্ছে moisturiser, এটা serum, আর এটা হচ্ছে cream.
Can you hear it? The voice that says keep going. Run with the echoes. Run with the echoes.
এটা লাইট জেল ক্রিম, স্কিনটাকে ভীষণ হাইড্রেট রাখে এবং ভীষণ ভালো।
We are alive.
আর এটা হচ্ছে অ্যান্টি এজিং ক্রিম, এটাও কিন্তু খুব ভালো। তো এই হচ্ছে আজকে আমার প্রোডাক্ট, যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর ভিডিওটা পুরোটা দেখবেন। আরেকটাও কিন্তু চমক আছে, যেটা কিন্তু মেয়েদের মানে প্রত্যেকেরই ভীষণ শখের এবং ভীষণ প্রিয়। তো সেটা কিন্তু আমি গিফট পেয়েছি, আর এগুলো কিন্তু আমার সেলফ গিফট, আমি নিজের জন্য নিজে কিনেছি। আর যেটা গিফট পেয়েছি সেটা কিন্তু অবশ্যই দেখবেন, এবং সেটা পেয়ে আমি ভীষণ খুশি হয়েছি, এবং সেটা আমার কাছে টোটালি আনএক্সপেক্টেড ছিল। হ্যাঁ, যদিও ওটা আমি নিজেই গিয়ে পছন্দ করে নিয়েছি, বাট আমার কাছে ওটা টোটালি আনএক্সপেক্টেড এবং ওটা পেয়ে আমি ভীষণ খুশি হয়েছি। তো প্লিজ পুরো ভিডিওটা দেখুন, আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন। টাটা।
ব্যাস চলে এসেছি। এবার ওই সেকেন্ড গিফট, এই যে আমি নিয়েছিলাম এটা, মানে গিফট পেয়েছিলাম বরের কাছ থেকে। যাই হোক, এরকম মাঝে মধ্যে গিফট পেলে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই রূপ এদের দোকানের মানে প্রীতম গোল্ড জুয়েলার্সের রূপোর কালেকশন কিন্তু বেশ ভালো, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে দেখুন, এগুলো কিন্তু খুব বেশি দামি নয়। আপনারা কেউ যদি নিতে চান তাহলে কিন্তু ওদের যে ফোন নাম্বারটা আমি দিয়েছি সেই ফোন নাম্বারটাই কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। আর বেলঘরিয়ার কাছাকাছি থাকলে কিন্তু এই দোকানটায় গিয়ে কিন্তু আপনারা রূপোর জিনিস নিতে পারেন। আর এদের কালেকশানগুলো কিন্তু পুরো ইউনিক, দেখেই হয়তো বুঝতে পারছেন। তো ওই জন্যই বলেছিলাম যে কোনো মেয়ে নেই যে বলতে পারবে না তাদের এই জিনিসগুলো ভালো লাগে না। তো এখানে কিন্তু আপনারা সামনে যেহেতু রাখি আসছে, বোনেদের জন্য গিফট দেওয়ার জন্যও কিন্তু এখানে রূপোর এই যে ব্রেসলেটগুলো, এগুলোও কিন্তু কিনে নিতে পারেন। এগুলো কিন্তু খুব বেশি দাম না, হাজার বারোশো আটশো এরকম। আমার কিন্তু খুব ভালো লেগেছে এই ব্রেসলেটগুলো।
আমার সঙ্গে এই ভিডিওটায় লাস্ট পর্যন্ত দেখুন, আপনারা কিন্তু অনেক রূপোর কালেকশান দেখতে পারবেন।
রাখি পাবেন এগুলো রাখি দেওয়া যায়।
আর জানাতে ভুলবেন না কিন্তু যে আমার পায়ের অ্যাঙ্কলেট মানে নুপুরটা কীরকম হয়েছে।
হুম, না আমি দেখছি মানে এত সুন্দর কালেকশন, কিন্তু রূপো না কালো হয়ে যায় এটা।
আমার বল আমার আমি বলবো যে আমারটা হবে না, কেউ গ্যারান্টি দিতে পারলে আমি তাকে মানে যা দাম হবে তার তিন গুণ টাকা দেবো আমি।
হুম।
আমার এখানে আপনাকে রূপো দেখিয়ে দেবো, পিওর পিওর রূপো যেটা, তাও কালো হয়ে যাবে। ব্যবহার করতে করতে হাতে ময়লা থাকে তো, ওতে আস্তে আস্তে এই একটা ব্যাপার। আর যদি আপনাকে গুণ দিই ঠাকুরকে, আমাদের দেখুন বাইরে আছে, আমরা ঠাকুরকে দেখিয়ে।
চলুন এবার আমার সঙ্গে এখান থেকে কষ্ট করে নিন একটু ফোন নাম্বারটা টুকে।
দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আমার নেক্সট ভিডিওতে কোনো ভালো কিছু, আরও কিছু সুন্দর ব্লগ নিয়ে।